গতকালকে ঠিক ভিডিওটা এখান থেকে শেষ করেছিলাম, তাই আজকে আবার এখান থেকেই শুরু করছি। অ্যাকচুয়ালি এখন আমরা রেডি হয়েছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক জায়গায় যাবো বলে বের হয়েছি। আপনারা সবাই জানেন ইতিমধ্যে আমাদের বাবুর কিন্তু অন্নপ্রাশনের ডেট ফিক্স হয়ে গেছে। আর আজকে আমরা যাচ্ছি বাবুর ফার্স্ট অন্নপ্রাশন করতে। অ্যাকচুয়ালি পরের দিন আমাদের অন্নপ্রাশন হবে, বাট আজকেও কিন্তু বাবুর অন্নপ্রাশন একরকম হবে, মুখে ভাত হবে, বাট সেটা ঘরে না, সেটা হবে মন্দিরে। হ্যাঁ, ঠিকই শুনছেন। অ্যাকচুয়ালি আমরা এখন যাচ্ছি কুমোর পুকুর। অনেকে হয়তো এই নামটা জেনে থাকবেন, আমার লোকাল যারা সাবস্ক্রাইবার তারা ভালো করে জানবেন। খুবই বড় একটা মানে মন্দির আছে ওখানে, একটা না কয়েকটা মন্দির আছে। আমি কোনোবার যাইনি, আমার জীবনে আমি প্রথমবার যাচ্ছি। আমি জানি না অ্যাকচুয়ালি কী ব্যাপার, বাট মৌমিতার আগে গেছে। অ্যাকচুয়ালি বাবুর ওখানে মানসিতও আছে, বাট আমরা কিন্তু আজকে মানসিক শোধ করতে যাচ্ছি না। আমরা আজকে যাচ্ছি জাস্ট বাবুর অন্নপ্রাশন করতে। অ্যাকচুয়ালি অন্নপ্রাশন করতে গেলে ব্রাহ্মণ অনেকে নিয়ে আসে, বাট আমরা বাড়িতে ব্রাহ্মণ আনবো না বলে ওখানে গিয়ে বাবুর নামে পুজো দিয়ে বাবুর মুখ মুখ এঁঠো ওখানে একটু করিয়ে নেবো আর কি ব্রাহ্মণের দ্বারা। আর তারপরে বাড়িতে এসে পরের দিন আমাদের মেন অন্নপ্রাশন আর কি হবে। তো সেই জন্যই বেরিয়ে গেছি। সকালে যখন বাজারে গেছিলাম, বাজারে যাওয়ার সময় বৃষ্টি হয়নি, বাট আসার সময়, বাজার করে আসার সময় কিন্তু মাঝ রাস্তায় প্রচুর বৃষ্টি হয়েছিল। বাজারও ভিজেছিল, সাথে আমরাও ভিজেছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন আমরা যে কুমোরপুকুরে যাচ্ছি, এটা অ্যাকচুয়ালি উল্টো দিকেই যাচ্ছি, বাট এটা মানে বসিরহাটের রাস্তার দিকে যাচ্ছি, বাট তবু দেখুন মানে যথেষ্ট ভারী পরিমাণে বৃষ্টি হয়েছিল, রাস্তার ধারে কিন্তু অলরেডি জল জমে গেছে। আর এখন এই মুহূর্তে আবার বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু আকাশে মেঘ করে আছে, হয়তো বৃষ্টি হলেও হতে পারে। তো অসুবিধা নেই, আমরা টোটোতে আছি, রিজার্ভ টোটো আমাদের, পুরো কোথাও দাঁড়াবে না, আমরা আরামসে যাবো আরামসে আসবো। আর যেতে আমাদের প্রায় ঘন্টাখানিক লাগবে, মানে এই টোটোতে করে আর কি। আর আসার সময় আমার একটা আবার কাজ আছে, কাজটা হচ্ছে এটাই, আমি আপনাদেরকে বলেছিলাম যে মৌমিতাকে একটা স্পেশাল গিফট আমি দিতে যাচ্ছি। তো আসার সময় আমাদের আরেকটা জায়গায় একটু ঢুকতে হবে। এখন সেই গিফটটা আর কি রেডি হয়েছে কিনা সেটাও আমার ডাউট হচ্ছে, তার কারণ দোকানদারকে ফোন করেছিলাম, সে বলছিল একটু সমস্যা আছে। এখন কী সমস্যা, কী ব্যাপার, কী বৃত্তান্ত সেটা আমি ঠিক বুঝতে পারছি না এখন দোকানে না গেলে। আর কি গিফট দেবো সেটাও আজকের এই ভিডিওতে আমি রিভিল করবো, মানে অ্যাকচুয়ালি কী নেওয়া হবে। আর তাছাড়া বাবুরও জন্য কটা জিনিস নেওয়ার আছে, তো সেগুলো আর কি আসার সময় আমরা মোটামুটি মিটাবো। আজকের দিনটা খুবই ব্যস্ততার সাথে কাটছে। সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেলাম বাজারে, সেখানে প্রায় তিন চার ঘন্টা ঘোরা হলো, বাজার করা হলো, এবং সেখান থেকে এসে খেয়ে পড় আবার কোনো রকমে আবার চলে যাচ্ছি আরও অনেক দূরে। মানে মালঞ্চে গিয়েছিলাম, সেখানেও যথেষ্ট দূর, আবার এটা আরও বেশি দূর। তো মানে আজকে গাড়িতে চড়ে চড়ে যেন কোমর ঘাড় সব কিছুই ব্যথা করছে। অ্যাকচুয়ালি আমার ঘাড়ের সমস্যা আছে সবাই জানেন, বাট প্রবলেমটা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কারণ ছুটতে হবে। আজকের দিনটা কালকের দিনটা হয়তো একটু অতিরিক্ত পরিশ্রম হবে, বাট কিছু করার নেই, করতে হবে। কিছু দূর এগিয়ে আসার পরে আবার যেটা বুঝলাম, এই সাইডে নাকি আবার ঠিকঠাক বৃষ্টি হয়নি। এদিকে দেখতে পাচ্ছেন রাস্তার ধারে কিন্তু অত জল জমে নেই, হালকা পাতলা বৃষ্টি হয়েছে, আর মেঘ কিন্তু চারিদিকটাই করে আছে। এখন কি বলুন তো, মেঘ চারিদিকে থাকলেও কোন জায়গায় বৃষ্টি হয় ঠিক বোঝা যায় না। আমার অনেক সময় এরকম দেখেছি, মানে আপনার বাড়ির পাশে হয়তো বৃষ্টি হচ্ছে না, আবার আপনার বাড়ি থেকে পাঁচ মিনিট বা দশ মিনিট দূরে বৃষ্টি হয়, এরকম দেখা যায়। মানে এখানে সেই প্রতিফলনটা দেখতে পাচ্ছি। মানে আমরা যখন বেরিয়েছিলাম বাড়ি থেকে সেদিকে রাস্তার ধারে জল জমে আছে, আর এখানে এসে দেখি রাস্তার ধারে মানে শুকনো।
তো প্রায় অনেকটা কাছাকাছি আমরা কিন্তু অলরেডি চলে এসেছি, মানে কুমোরপুকুরের। আমি আপনাদেরকে বলে দিই, যারা আমার লোকাল সাবস্ক্রাইবার তারা হয়তো চিনবে। আমরা অ্যাকচুয়ালি নেজার টু বসিরহাটের যে রাস্তা সেই রাস্তায় যাচ্ছি এবং আমরা চৌমাথা থেকে ডান সাইডে আমরা ঢুকে যাব। ডান সাইড থেকে রাস্তাটা সোজা, ওখান থেকে হয়তো চৌমাথা থেকে হয়তো আর দশ পনেরো মিনিট এরকম একটা লাগবে গাড়িতে। তারপরে আমরা মোটামুটি আমাদের যে মন্দির, যে গন্তব্যস্থল, সেখানে পৌঁছে যাব। এদিকে একটা জিনিস দেখলাম, এত পরিমাণে পাট চাষ হয়েছে যে দিনের বেলাতে শিয়াল দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমরা দিনের বেলায় যাওয়ার সময়ও শিয়াল দেখলাম, আসার সময়ও শিয়াল দেখলাম। মানে বলতে বলতে আমরা চলে এসেছি কিন্তু সেই মন্দিরে। আর মন্দির চত্বরটা হয়তো দেখাচ্ছে ফাঁকা, বাট এইখানে মানে সকালবেলা হাজার হাজার লোকের কিন্তু ভিড় ছিল। আমরা এখন এসেছি প্রায় চারটে বাজতে যাচ্ছে, এই সময় লোকজন নেই, ব্রাহ্মণরা হয়তো অনেকে শুয়ে আছে, হয়তো না শুয়ে আছে ভেতরে। তো এখন আমার শাশুড়ি মা আর কি ব্রাহ্মণকে ডাকছে, একটা ব্রাহ্মণ আর কি চেনাশোনা আছে, এই যে বলতে বলতে ডেকে নিয়েছে। আর এখন আর কি এই মন্দিরে হবে না, আর একটা মন্দির আছে কালী মায়ের মন্দির, সেইখানে বাবুর পুজো হবে। এই যে আমরা এখানে চলে এসেছি, এই মন্দিরে কিন্তু বাবুর পুজো হবে বাবুর নামে। এই যে মৌমিতা, মৌমিতাও এসছে, মৌমিতা আর এই যে বাবু, আর এটা আমার কাকি শাশুড়ি আর কি। বাবু যতক্ষণ রাস্তায় গাড়িতে ছিল সারা রাস্তা পুরো ঘুমিয়ে ঘুমিয়ে এসছে, আর যখনই আমরা মন্দিরের কাছে এসে গাড়ি দাঁড় করিয়েছি ওর সাথে সাথে ঘুমিয়ে গেছে। ও অ্যাকচুয়ালি বুঝতে পারছে হয়তো যে আমাকে নিয়ে কিছু একটা হবে। মানে এখনকার বাচ্চা কাচ্চারা এতটাই ওভার স্মার্ট, কী বলবো, মানে ওরা অনেক ছোট থেকেই অনেক কিছু বুঝতে শিখে যায়, যেটা আগেকার দিনে কিন্তু দেখা যেত না। এটা একটু কমেন্টে জানাবেন আর কি। এখনকার বাচ্চা কাচ্চাদেরকে প্রায় দেখা গেছে আর কি, খুব কম সময়ে খুব বড় বড় জিনিস বুঝে যায়, যেটা আগেকার মানুষ কখনোই বুঝতো না। আর আগেকার মানুষ দেখে আফসোস খায় যে এটা কী করে সম্ভব, আমরা যেটা পারি না এরা সেটা কী করে পারে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদা সদা পশ্যন্তি সুরায় দেবী বাচপ্রাতং নম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং প্রতিবিং বরেণ্যং বরদাং শুভং করন্তি সাধব সর্বকার্যেষু মাধব। ওম নমো ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণহিতায় চ জগদ্দীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন পদে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো বিষ্ণু বিষ্ণু প্রথম পুত্র মুখ অন্নপ্রাশন গুর্জাদি মাতৃকা চরণে পাদপদ্মে নমো নমঃ। ওম জয় মাতৃপণ জ্যোৎস্না মাতৃপণ সদমাত্মন সখা মাতৃপণ সদা মাতৃপণ। ওম গুর্জাদি মাতৃকায় নমঃ সাবিত্রী মাতৃপণ। ওম নমঃ এতে গন্ধেশ্বরং প্রজাপতায় নমঃ। ওম দ্বিভুজং হেম গৌরী বস্ত্র বস্ত্র পরিধানাং অঙ্কাবিতং সুতাং ষষ্ঠী মম্বুজাং বিচিন্তে মাতৃ ষষ্ঠী দেবতায় নমঃ। ওম মহাকাল ভৈরব সহিত বেদধিষ্ঠাতি নবদেশে কালিকায় নমঃ। ভূর্ভুবস্ববিত বরেণ্যং ভারদেব সধীমতং অধিবৈরতং নমঃ স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্রবা স্বস্তি ন ইন্দ্র পুষা।
বাবুর নামে পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা একটু মন্দির চত্বরটা চারিদিকে ঘুরে বেড়াচ্ছি। আর এখানে একটা কথা আপনাদেরকে কী বলবো, মানে মন্দিরটা এমন জায়গায় অবস্থিত, মানে আপনার এখানে ঘুরলে একটু গা হাত পা যেন শিরশির করে উঠবে। মানে চারিদিকেই খালি মন্দির আর মন্দির। এই সাইডে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ দেখি চারিদিকে ঠাকুর দেখে আমি আবার রিটার্ন এসেছি। তার কারণ জুতো পরে এখানে হাঁটতে ইচ্ছা হবে না আপনার, মানে মন থেকে একটা কেমন যেন বাধা মানে এ হবে আর কি, যে জুতো পরে কেন হাঁটছি। আর এই বট গাছটা, এই বট গাছটা তো আরও মানে দেখে পুরো মানে পুরো মাথাটা কত ঝাঁকড়া হয়ে আছে আর কতটা মোটা। মানে এখানে অনেকেই মানসিক করে বিভিন্ন রকম ই ঢিল ইট বেঁধে রেখেছে গাছে, প্লাস সাইডেও বাঁধা আছে। আমি তো বট গাছটাই খালি দেখছি। আর যেটা বলছিলাম, মানে গা আর কি মানে যেন শিরশির করছে। আমি তো জুতো পরে হাঁটতেই পারছি না এখানে, মনে হচ্ছে জুতো খুলে দেয়, কারণ চারিদিকে খালি ঠাকুর আর ঠাকুর। এই মন্দিরের ভেতরে তো ঠাকুর আছে, প্লাস সাইডেও আছে। আর অ্যাকচুয়ালি ঠাকুরের সামনে জুতো পরে হাঁটা আমার দ্বারা একটু অসম্ভব মতো লাগে, তো সেই জন্য মানে আর বেশি ঘুরতেও পারছি না, বড় মন্দিরের দিকে তো যেতেও পারছি না, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে আর কি। আর বলতে বলতে আমাদের বাবুর কিন্তু অন্নপ্রাশন হয়ে গেছে, মানে আমাদের বাবুর প্রথম মানে মায়ের দুধ ছাড়া অন্য কিছু খাওয়া অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছেন বাবুকে উবুড় করে মায়ের পায়ের নিচে শুইয়ে রেখেছে অ্যাকচুয়ালি প্রণাম করার জন্যে। আর ও চুপচাপ করে মানে ব্রাহ্মণ দাদু কথা বলছে, প্লাস মারা কথা বলছে, একবার এর মুখের দিকে তাকায়, একবার ওর মুখের দিকে তাকায়। ওকে প্রণাম করার জন্য শোয়ানো হয়েছে, ওইভাবে শুয়ে চুপ করে আছে, দেখুন কত সুন্দর। অ্যাকচুয়ালি এখানে যে অন্নপ্রাশন করানো হয়েছে, এখান থেকে মন্দির থেকে আর কি চাল দিয়েছে, সেই চালটা বাড়িতে নিয়ে যেতে, ওই যে পেপারে দেখতে পাচ্ছেন, পেপারে চালটা আছে, বাড়িতে নিয়ে গিয়ে সেই চালে কালকে পায়েস রান্না হবে এবং ওই চালের পায়েসেই বাবুর আর কি অন্নপ্রাশন হবে। তো সেইটা কীভাবে কী নিয়ম আছে বেশ কিছু, সেইগুলো আর কি বুঝিয়ে দিচ্ছে। আর বলতে বলতে আমরা কিন্তু ইতিমধ্যে টোটোতে চলে এসেছি, তার কারণে আমরা এবারে বাড়ির দিকে রওনা দেবো। আর বাবু শেষ বেলায় এসে একটু কান্না শুরু করেছে। ও বলছে আমার কল থেকে নামবে না, ও বলছে আমার কোলেই যাবে। এবার আমি তো বসবো সামনে, হুট করে যদি খিদে লাগে আবার গাড়ি থামাতে হবে। তো আমি বলছি তুমি যাও, ও মোটে যাবে না, ও আমার কাছেই থাকবে। দেখুন ওর মা নিতে চাইছে, তবুও মুখ ঘুরিয়ে দিচ্ছে। এখন আমরা চলে এসেছি একটা জুয়েলার্সে। অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে বলেছিলাম মৌমিতার জন্য আমি একটা দামি স্পেশাল গিফট দিতে যাচ্ছি। কী গিফট কী বৃত্তান্ত সব কিছু আমি আপনাদেরকে এখনই বলছি। অ্যাকচুয়ালি মৌমিতা যেখান থেকে বাবু হয়েছে আমাকে একটা উপহার চেয়েছিল, তো আমি একটা ভালো অকেশান দেখছিলাম। আর ভালো অকেশান বলতে এই বাবুর অন্নপ্রাশনটাই আমার কাছে ভালো লেগেছে, তাই মৌমিতার জন্য আমি স্পেশালি একটা পলা বাঁধানো করে দিচ্ছি, আর বাবুর জন্য বাবুর মামার একটা সোনার চেন করে দিচ্ছি। তো সেই জিনিসগুলো নেওয়ার জন্য কিন্তু আমরা এই সোনকার দোকানে এসেছি। বাট এখানে একটা প্রবলেম আমাদের হয়ে গেছে, সেটা কী প্রবলেম সেটা আপনাদেরকে নেক্সট ভ্লগে জানাবো। বাট আপাতত কিন্তু আমরা চেন আর পলা বাঁধানো নিতে এসে এখন একটা রূপোর বাটি আর রূপোর চামচ নিয়েছি, আর পলা বাঁধানো জড়াতালি দেওয়ার জন্য একটা যেমন তেমন নিয়েছি। আর কি হয়েছে ব্যাপারটা সেটা আপনাদেরকে নেক্সট ভ্লগে আমি খুব শীঘ্রই জানাবো। আর আপাতত আমার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর বাড়িতে এসে দেখি এদিকে প্রীতি, তারপরে বুলটি, তারপরে পূজা, তারপরে মেজো বৌদি, এরা কিন্তু অলরেডি চলে এসেছে আর কি। যেহেতু আর একদিন বাকি আছে কাজ, তো সেই জন্য ওরা একদিন আগে চলে এসেছে, তার কারণে এখানে অনেক কাজ আছে। সবাই আসলে তো আরও ভালো হতো, যদি বড় বৌদি দীপশিখা আসতো আরও হয়তো অনেক বেটার হতো, আর ওরা আসতে পারেনি। প্রীতি প্রীতিরা এসছে, বুলটিরা এসছে। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। নেক্সট ভ্লগে কিন্তু আপনারা বাবুর অন্নপ্রাশনের ভিডিও দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।